ষোল আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুভ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনের প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি হয় হয় তাহলে তামা আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবে যাবেন মিলিয়ে পঞ্চাশ নিবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গছ নিবেন তাও নিতে পারবেন আচ্ছা আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি আগুনে দিতে দিতে কিন্তু দেখেন

আপনারা মার্কেটে আসলে এভাবে চেক করে এগুলো আমাদের ব্র্যান্ড 100% তামা ফায়ারপ্রুফ এবং 100 বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই আচ্ছা এইভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং শাস্ত্রীয় যে প্রোডাক্ট বিক্রি করি দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না আচ্ছা গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা ফায়ারপ্রুফ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা

অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকাল কেবল না এটা নেওয়া যাবে না এটা চলবে না এর কি তামা ভাই এটা তামা এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডের ফ্যান যেমন আমরা এটা লতা এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে লতা ফ্লেক্সিবল তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না চলবে এটা তো এক মোটর চলবে কিন্তু আপনি মোটর চালাবেন এটা চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 বাইস দিয়ে তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা পুরো রেট টা বলে তো ওয়ান পয়েন্ট হচ্ছে আপনার পনেরোশো যেটা তিন ভাইস বলে ফাইভ বারোশো টাকা ওয়ান পয়েন্ট আমাদের বারোশো টাকা ওয়ান জিরো বারোশো টাকা আচ্ছা আমাদের কিন্তু পরিমাণে সব সাইজ আছে ওয়ান আমাদের বারোশো টাকা ওয়ান হচ্ছে পনেরোশো টাকা ওকে

বিল্ডিং এর ভিতরে তো একটু সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ স্টেপ তারের সাইজ তারের ওয়ান পয়েন্ট ফাইভ ও লাইট ফ্যান টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম থ্রি পয়েন্ট আপনার এসির জন্য লাগায় এসি এর পরে আপনার একরমে তখন আরেক রমে মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তালা দশ তালা বাড়ির মেন লাইন টানে ট্রেনার এম বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ষে আপনার আঠারো পাঁচশো টাকা ষোলো আর আছে এম ব্র্যান্ডের এম এম আছে আঠারো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনের প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নিবেন আর যদি অ্যালমোনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবে কোনো সমস্যা নাই প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাছাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয় অনেকে বিশ্বাস করেছে আমি আপনার তিন চারটা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে যে দুই নম্বর খরচ হয় পাঁচ হাজার দুই দুই রুমের খরচ হবে বারো হাজার পনেরো হাজার বিশ হাজার কুড়ি হাজার হয়ে খরচ হবে চল্লিশ টাকা সেখানে কিভাবে আসলে এখানে একটা কারণ হচ্ছে কি আমরা তো পাইকারি বিক্রেতা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় তো আমি আমার ব্রান্ডের তারটা যেটা ওয়ান পয়েন্ট এটা বড় বড় নিতে গেলে পঁচিশ ছাব্বিশ টাকা নিতে হয় আপনার ধরেন কুলদেশ কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গজ নিবেন তাও নিতে পারবেন আচ্ছা আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি পঞ্চাশ গজের কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে কারণ আমার কথা হচ্ছে কি তার যদি তামা হয় সেটা যে কোন নামে হোক এটা লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ তো আপনার ক্ষেত্রে কি বলবেন গস আমি আমি বড় গলায় বলতেছি আমার তার 100 গস আমি 101 গস কাটি আমি 100 গস আপনারা ইনশাল্লাহ পাবেন এটা প্রতিষ্ঠানে এসে মেপে নিবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন কারণ এখানে মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূল নীতি সততারইきゃ ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ পাক বরকত দেয় তো দেখে করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই ভাই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা বিক্রি করেছেন জি ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে এটা কিন্তু হালাল জি আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি হ্যাঁ হ্যাঁ এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা টা এম এম

আপনার আলহামদুলিল্লাহ ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান পুরো থেকে 20 লাখ দেখেছে জি তারা তো ভাই আলহামদুলিল্লাহ পুরো যদি আপনার খারাপ হয় তাহলে অবশ্যই একটা প্রতিবাদ দেওয়ার জন্য আসবে ভাই আমাকে জানাইতো কমপ্লেন দিন আমি চ্যালেঞ্জ করে বিক্রি করি যে আরেকটা বিষয় হচ্ছে যে আমারে কেবল নি আপনি ওয়ারিং করবেন ওয়ারিং করার পরে আপনার বিল্ডিং এ যদি কোনো ত্রুটি কোনো সমস্যা হয় এই তার খুলে সম্পূর্ণ ড্যামেজ আমার আপনি যেই কেবল চয়েস করেন সেই কেবল দিয়ে ওয়ারিং করে দিই ইনশাআল্লাহ ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন হ্যাঁ মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি 500 টাকা অ্যাডভান্স নেই আপনি 50000 টাকার মাল হলো আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার জেলা পর্যায়ে শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরে চেষ্টা করি আসলে দেখা গেছে অনেক সময় এক লগে তিন চারটা ফোন মনে করেন আইসা বসে এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে এখন চারটা ফোন একসাথে আসলে

কাজ কথা বলুন ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা জি জি আজকে তামা অ্যালুমিনিয়াম চিন এলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্রান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে আমি অন্য কোন ব্র্যান্ডের নাম বলি নাই আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে লক্ষ টাকা পুরস্কার একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ভিডিও করি কিন্তু মানে বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এইটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছরের বুঝি না 200 আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার এই গুণগত মান তামা ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিন্তু ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম মনে করেন 1300 টাকা অনুপরে একদম 2000 2000 টাকা বেশি আপনারা কো। ভয় পাইছে তাহলে এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন তা আমার তিনজন স্টাফ এর খরচ ধরেন আপনার তিন তিরিশ হাজার একদম আপনি যদি 30টা স্টক রাখেন এরকম আপনি 30000 করে তাহলে আপনার খরচ বেশি হবে তখন আপনার প্রোডাক্টের উপর রেড হবে আচ্ছা আমার খরচ কম আমার রেডও কম এবং আমি আমার নতুন ব্র্যান্ড প্রচার করতেছি ভাই বিআরবি বলন বিজলি বলন ওটা ছিল তখন তারা আসলে সবাই তো ছোট থেকে বড় হয় একবারে তো ধাপ করে কি বড় হয় নাই তা আমি বলবো না যে আমারটাই নেন আপনার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নেবেন মিলিয়ন ব্যবসার প্রতিষ্ঠানে আপনার পজিশন samozে কি হবে আসতে পারবে ঢাকা নবাবপুর গুলিস্থান গুলিস্থান মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘর টুলঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই থেকে আসছে কি বল নিচ্ছে। দুলভাই ভাই ওই যে আপনার 2.5 2.0 33% দিছিলেন ওストラ ঠিক আসে এসে মাল নেন যে এইভাবে নাই মাকেও ফোনে নাই আসলে আমাদের রেফারেন্সে অনেক কাস্টমার আছে বিশেষ করে প্রবাসী ভাইরা বিশ্বাসের উপর নিচ্ছে এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করত যে ভাই তার নিয়ে আমার বিলিং জুই লেগে গেছে পুরো গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্থান ক্যাপ্টেন বাজার মার্কেট গুলিস্তান ঘর যেখানে টুল দেয় মেয়র হানি ফ্লাই টুল ঘরের সাথেই এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান চলে আসবেন ফোন করে চলে আসবেন ধন্যবাদ